নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো মুড়ির পরোটা। তার জন্য প্রথমেই কিছু মুড়ি গুঁড়ো করে নিয়েছি, আর এখন তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা এবং ধনেপাতা কুচি, আর এরই সাথে দিয়ে দিচ্ছি আটা এবং ময়দা। যতটা পরিমাণ গুঁড়ো করা মুড়ি নিয়েছি ঠিক তার অর্ধেক পরিমাণ আটা এবং ময়দা নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব অল্প একটু সাদা তেল। আর সব উপকরণগুলো মুড়ি গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে আটা ময়দা দুটোই ব্যবহার করেছি। আপনারা চাইলে মুড়ি গুঁড়োর সাথে শুধুমাত্র আটা বা শুধুমাত্র ময়দা ব্যবহারও করতে পারেন। সব কিছু মেশানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সেদ্ধ করে নেওয়া আলু। আলুটা আমি হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছিলাম। আপনারা চাইলে এটাকে গ্রেট করে নিতেও পারেন। এখন সব কিছুর সাথে সেদ্ধ করে নেওয়া আলুটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব অল্প একটু চিনি গুঁড়ো, আর চিনি গুঁড়োটাও সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এখানে গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তবে গোটা চিনিটা একটুখানি জলে গুলে চিনি গোলা জল ব্যবহার করতে পারেন। গোটা চিনি দিলে চিনিগুলো সহজে গলবে না, আর যার ফলে পরোটাগুলো ছিদ্র হয়ে যেতে পারে। এরপর সাধারণ তাপমাত্রার জল অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমার দেখুন খুব সুন্দর একটা ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে লেচি বানিয়ে নিয়েছি, আর লেচিগুলো এখন তেল দিয়ে বেলে নেব। ধনে পাতা আর কাঁচা লঙ্কাগুলো একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছিলাম, যার ফলে দেখুন বেলে নিতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। আমি এগুলো গোল করেই বেলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকৃতিতেই বেলে নিতে পারেন। তবে এই মুড়ির পরোটাগুলো একটুখানি মোটা বেলে নিতে হবে। সাধারণত আটা বা ময়দার পরোটা যতটা পাতলা বেলে নিই ততটা পাতলা কিন্তু বেলে নেওয়া চলবে না। এরপর একটা তাওয়ায় এক চামচ মতো সাদা তেল ভালোভাবে লাগিয়ে নিয়েছিলাম, আর তেল গরম হয়ে গিয়েছে। তেলের ওপর এখন একটা পরোটা দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আবারও দিয়ে দেব কিছুটা সাদা তেল। একেবারে তেলটা পুরোটা দেব না, অল্প অল্প করে তেলটা বারবার করে দেব। কিছুটা সাদা তেল দেখুন দিয়ে দিয়েছি। আর এখন পরোটার একটা দিক ভাজতে দেব, আর একটা দিক ভাজা হয়ে আসলে উল্টে অপর দিকটা ভাজতে দেব। খুন্তি দিতেই দেখুন খুব সহজে এটা উঠে আসছে। অবশ্যই কিন্তু তাওয়াতে প্রথমে একটুখানি তেল দিয়ে দেবেন, তা না হলে যদি শুকনো তাওয়ায় এই পরোটাগুলো দিয়ে দেন তাহলে পরোটাগুলো আর উল্টাতে পারবেন না। একটা দিক দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন উল্টে অপর দিকটা ভাজতে দেব। আর এইভাবে খুন্তি দিয়ে চাপ দিয়ে দিয়ে একটু ঘুরিয়ে নেব, তাহলে পরোটাগুলো সুন্দরভাবে ফুলে উঠবে।
পরোটাটা হালকা ফুলে উঠতে শুরু করেছে, তবে এটা আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে, তাই জন্য এতে আরও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আস্তে আস্তে খুন্তি দিয়ে চাপ দিয়ে দিয়ে ঘোরাতেই দেখুন পরোটাটা ফুলে উঠতে শুরু করেছে। আরেকটা জিনিস বলে রাখি, অনেক ক্ষেত্রেই কী হয়, পরোটাগুলো বেলার সময় যখন কোথাও একটু বেশি মোটা বা একটু বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে পরোটাগুলো সেইভাবে ফুলে ওঠে না। তবে মুড়ির এই পরোটা যদি কোনো রকম নাও ফোলে তাও কিন্তু একেবারে নরম তুলতুলে থাকবে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন মুড়ির এই পরোটা। এই পরোটাটা ফুলে ওঠার সাথে সাথেই দেখুন একটা জায়গাতে ছিদ্র হয়ে গিয়েছে, আর যার ফলে পরোটাটা সেখানটার থেকে আর ফুলছে না। এই পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। আর পরোটাটা ভেজে নিতে সময় লেগেছে মাত্র এক থেকে দু মিনিট। এটা এইভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। এই পরোটাটা এখন তুলে নিয়ে আবারও একটা পরোটা দিয়ে দেব, আর একইভাবেই সব পরোটাগুলো আমি ভেজে নেব। আবারও তাওয়ায় আরও একটা পরোটা ভাজতে দিয়েছি। আর এই পরোটাটা দেখুন এখনই বেশ সুন্দরভাবে ফুলে উঠতে শুরু করছে। পরোটাগুলো আমি শুধুমাত্র সাদা তেলেই ভেজেছি, তবে আপনারা চাইলে সাদা তেলের সাথে একটুখানি ঘিও মিশিয়ে দিতে পারেন, তাহলেও বেশ সুন্দর ঘিয়ের গন্ধ আসবে। আবার চাইলে শুধুমাত্র ঘি দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারেন। একইভাবে উল্টে পাল্টে আবারও একটা পরোটা ভাজা হয়ে গিয়েছে। একইভাবে সব পরোটাগুলোই ভেজে নিয়েছি। পরোটাগুলোর রঙগুলো দেখুন ঠিক কতটা সুন্দর হয়েছে আর কতটা পরোটাগুলো নরম হয়েছে তা আপনাদের একটা ভেঙে দেখায়। দেখুন পরোটাটা ঠিক কতটা নরম হয়েছে। আজকের রেসিপি মুড়ির পরোটা একেবারে তৈরি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।